তো গাইস, আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে বাচ্চারা খেলছে, তো আমি তাদের খেলা খেলার ফুটেজ নেব এখন। তো এই যে এই সেই ইউটিউবার, ভাইরাল ইউটিউবার, আর এই সেই আনকারা মেসি, আর এই সেই নেইমারের ছোট ভাই, ওই যে এই সেই ভাইরাল ছেলেটা যাকে প্রতিদিনই ভিডিওতে নিয়ে ভিডিওতে নিয়ে আসি।
পরে দে সাবিন ভাই শট মারে, শট মারে।
এই যে দেখুন ভাইরাল ছেলেটা। আর ওই যে ওই যে এই যে Michael Nicholas Jackson, Nicholas Jackson,
ভাই মিয়া রাকিব ভাই, এই মেয়ে নাকি আমরা হতাছি নাকি? আমি বিচার দেমগা।
Nicholas Jackson, এই সেই এই সেই ভাইরাল ছেলে। এবং ওরা ফুটবল খেলছে এখানে। এই যে ফুটবল, ফুটবল খেলা দেখুন। এবারে ওয়ান টাচ খেল, ওয়ান টাচ। আমাকেও বলছে নিবে না ওরা নাকি, ওরা নাকি আমাকে নিবে না। তো আরে রে পাগলা, রাগ করিস না। তো গাইস, বাচ্চাগুলো রাগান্বিত হয়ে গেছে কেন জানি না। তোমরা
রাকিব তার ফুটবল ফুটেছে।
তো গাইস তো গাইস বাচ্চারা
চলে হেই মারো, হেই মারো, উড়াইছে। ও জামির ভাই, তুমি হিন্দি তো হিন্দি দেখো ভাই, এরকম কাতি না তোমরা। হেই মারো,
তো গাইস বাচ্চারা ঝগড়া লেগে গিয়েছে। তো এই দিক দিয়ে আসলে কি বলবো, আসলে বলার নেই। বাচ্চারা খেলাধুলা করছিল, তাদেরকে খেলাধুলা থেকে বঞ্চিত করছে।
লাগতো না তুমি এনো।
এনে পোলাপান নাই, বাচ্চারা খেলবো। তো এখানে খেলার মধ্যে একটা গন্ডগোল হয়ে গেছিল, কিন্তু সেটা আবার সমাধান হয়ে গেছে। তো আমি টাটা জানাচ্ছি এই ব্লগ থেকে, টাটা, বাই বাই।